তো গুড মর্নিং সবাইকে, একেবারে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। এখন বাজে সবে 7:15 কি 20, আমি ঘুম থেকে উঠেছি প্রায় 7টার সময়। তো এরা আমার অনেক আগে থেকেই ওঠে। এদের সারাদিন যখন ঘুমিয়ে থাকে সেই টাইমটা শুধু বাদে বাকি টাইমটা, মানে বড়টা নয়, এই ছোটো দুটোর কথা বলছি, অল টাইম এদের লেগে থাকে মারামারি দুজন। এখন তো মায়ের সাথে তবু খেলা করছে, সকাল থেকে উঠে কত যে মারামারি হয়ে গেল। আর এরা ওঠা মানেই পুরো ঘর ছোটাছুটি, মানে পুরো ঘরটাকে এরা মাতিয়ে রাখে। শুধু যতক্ষণ ঘুমিয়ে থাকে শান্ত, না হলে পুরো ঘরটার অবস্থা একদম, পুরো ঘরটাতে ছোটাছুটি করবে আর ঘরটাতে যা সাউন্ড। তো আমি এখন সবে ঘুম থেকে উঠেছি, সেটা আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে। মানে শুধু জাস্ট ব্রাশটা করে মুখটাই ধুয়েছি। তো এখন আমি হইনি, আগে ভাবলাম না এটাই দেখাই। সকাল থেকে আমাদের মুডটা শুরু হয় এদেরকে নিয়ে। তো আমি তো তবু এখন ক্যামেরাটা অন করেছি, সকালবেলা তার আগে একবার বাইরে এসে যে মারামারি হয়ে গেছে, তারপরে বাড়ির ভেতরে থাকলে তো বলতে হবে না, বাইরে থাকলে তবু কিছুক্ষণ ঠান্ডা থাকে, বাড়ির ভেতরে ওরা যতক্ষণ থাকে সমস্ত জায়গায় হুড়োহুড়ি মারামারি, মানে প্রায় এই যে দেখো। তারপরে এই 2-3 দিন যাবৎ দেখছি এদের আরেকটা অভ্যেস হয়ে গেছে যে এই সবজি বাড়িতে ঢুকছে, বেরিয়ে এসেই। তো এইখানে আমার একটা ক্ষতিও করেছে, যেই ক্ষতিটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার একটা আলু গাছ, এই যে এর গোড়াটা এই যে কেটে দিয়েছে, গোড়াটা কেটে দিয়েছে, আর ওটা হবে কিনা তার সন্দেহ নেই। তো এইখানে আমার একটা ছোলা গাছও বেরিয়েছে, আর এটা হচ্ছে রসুন গাছ, সেই পাশে আবার আলু গাছ আছে। এই দেখো, এই দেখো, আবার এই ফাঁকে ফাঁকে ছুটছে, একটা ওই যে আর একটা এই যে। দেখেছো লঙ্কা গাছের ভেতরে যদি এরা ঢুকে যায় দিয়ে তাহলে ছুটবে না, এবার কোথায় কোথায় না উঠছে এরা। দুটো শুধু কাণ্ড দেখো সারাদিন। আরেকটা সবচেয়ে বড় যেটা ক্ষতি করেছে দেখো, আমার লঙ্কা গাছগুলোতে কীরকম ফুল এসছে, এই যে ফুল এসছে সমস্ত। আর এই যে একটা বড় লঙ্কা গাছ ছিল, তো এটাতেও কেমন ফুল এসছিল, পুরোটাতে 2-3 খণ্ড করে কেটেছে, একদম কুচু কুচু করে কেটে দিয়েছে। তো আমি বাড়ির ভেতরে চলে এসেছি, এইবার এদের মারামারিটা দেখবে শুধু। না, এই পর্দাটায় উঠে ঝুলবে আর এইরকম এসে দৌড়াদৌড়ি করবে খালি। এখানে ওদের খাওয়ার থাকে এই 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 কড়াইটাতে, সারাদিন ছুটবে, মারামারি করবে, তারপরে এখানে এসে একটু করে খেতে শুরু করে দেবে। সবসময় খাওয়ার থাকে, এখন বোধহয় এতে খালি মুড়ি দেওয়া আছে, তো অন্য সময় আমি কখনো দই মুড়ি দিই, কখনো দুধ মুড়ি দিই, কখনো মাছ থাকলে মাছ ভাত দিই, তো যেমন হোক দেই। তো একজন এদিকে খাচ্ছে, আরেকজন ওইখানে ওই যে বদমাশি করছে।
ওই যে ওই যে ওই যে ব্যাগের ফিতে রেখে নিয়ে ডিগবাজি খাচ্ছে, উল্টি খাচ্ছে। এবার এসছে আমার শাড়ির কাছে। দেখো আমার শাড়িটাকে নিয়ে কীরকম টানাটানি করছে। পুষি দেখেছো তো? ইনা ততক্ষণ থেকে এটা নিয়ে খেলা চলছে। এটা তোমরাও দেখে বুঝতে পারবে যে এটা ইঁদুর ধরার প্র্যাকটিসই চলছে। ওটাকে নিয়ে কেমনভাবে ও লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। আর সেই আরেকটা ছোটোটা যদি ওর কাছে এটা নিতে এসছে তো ও এমন শব্দ গর্জন করছে, খুঁজে পাচ্ছে না। দেখছো একটা এটা একটা ওষুধের বোধহয় খাস, এলোপ্যাথি ওষুধের খাস, তো সেইটা নিয়ে এমন করছে দেখো। এবার দুজনের ওইটা নিয়ে মারামারি হবে। সে কিছুতেই দেবে না, সে তখন থেকে এটা, আর এ বারবার চেষ্টা করছে ওর কাছ থেকে নিতে। দেখছো, সে যাতে নিয়ে না নেয় তার জন্য নিয়ে চলে গেল। সেইটা নিয়ে তখন থেকে কিভাবে দেখো নিজে নিজেই পাক খাচ্ছে, নিজে নিজেই কিভাবে খেলছে ওইটা নিয়ে। তো সকালবেলা এখন আমাদের ব্রেকফাস্টও হবে। তো আজকে ব্রেকফাস্টে করেছি না এখনও চলছে করা, যেটা হচ্ছে এগ রোল। তো এগ রোল যে করেছি, এগ রোলের এখন অবস্থাটা দেখো। এই যে এর দুটোকে সামলাতে সামলাতে আমি পাগল হয়ে যাব। এই যে একজন এইখানে, এইখানে একটা পা, এইখানে একটা আধা পা, আর হচ্ছে এই যে এটাতেও দুটো থবক থবক করে ছোট ছোট পা বসিয়েছে, ধরতে পারছি না। মানে আমি ওপরে ওই যে আরেকটা ছিল ওপরে এই স্যালাডের থালাটা, আর ওটাতে উঠে যাবে, ওইটা তুলতে গিয়ে মানে দুটোকে ধরতে পারছি না। সঙ্গে সঙ্গে এটাতে একজন পা, ওটাতে একজন পা, কোনো মতে এখান থেকে সরিয়েছি। দেখছি যেই বেগে এরা ছুটে আসছে, ব্যাস
কি ফেললো?
চামচ সব ভেঙে দেবে এরা, আমার বাড়ির যা কিছু আছে সব ভেঙে দেবে। ফাইনালি আমাদের এগরোল রেডি হচ্ছে এখন, সব কিছুই রেডি। আর দুজনে দুটো দুটো করে মোট চারটা, আরও হতে বাকিটা রেখে দিয়েছি, বিকেলে বোন আসবে, ও এলে বাকিটা করা হবে।
চারটা, এখন চারটা, আরগুলো পরে হবে।
তো ও আর এতে সস দেওয়া হচ্ছে, টমেটো সস আর সর্ষের সস। আর আমারটা তো রেডি, আমারটা আমার কাছে।
এই সর সর সর।
আর এরা জ্বালিয়ে দিচ্ছে পুরো এখন। আর এইদিকে আমি যেহেতু আজকে একটু ডাক্তারের কাছে যাব, তার জন্য দুপুরে রান্নারও আমি সব কিছু করে নিয়েছি। আর রেডি হচ্ছে, খেয়ে দিয়ে তারপর বাকি রান্নাটুকু বসাবো। সবজি টবজি কাটা শেষ।
হুম
আর হচ্ছে এইটা হচ্ছে আমার এগরোল, এটাতে বলছে নাকি বেশি ডিম দেওয়া আছে, তাই জন্য এটা আমাকে দিয়েছে। তবে ডিমের সাথে সঙ্গ নেই, এটাতে তুমি বেশি করে টমেটো সস দিয়েছো তো?
হুম হুম।
টমেটো সসটা আমি বেশি খাই সবসময়, টমেটো সসটা আমার খুব ফেভারিট। কোথায় এটা তোমার রেডি হয়ে গেছে?
এইটা আমার, তুমি ওটা খাচ্ছ, আমি এটা খাবো।
হ্যাঁ খাও। একে যে এখনই পরোটা ভেজে দিলে তবু এর ভোগ মেটেনি।
না, যেটা খাবে তাকে সেটা দিতেই হবে। এই
আর এদেরকে কি দেওয়া হবে?
ওদের জন্য কিছু নেই। ওপরে একটা নামছে দেখো, ওপরে একটা নামছে দেখো, আসছে, ও খাবে বলে।
পুতি। তো খাওয়া দাওয়ার পরে মানে ওই এগরোল টেগরোল খাওয়ার পরে এখন হচ্ছে আমি বসিয়েছিলাম রান্না। তো বসিয়েছিলাম না, আমার শেষেরই পথে। আর এখন 11:30 প্রায় বেজেও গেছে, মানে এবার আমাকে বেরোতে হবে, কারণ 11:45-এর দিকে ডাক্তার আসে, 11:45 কি 12টা। তো এখন আমি রেডি হবো। আর এদিকে দেখিয়ে দিই আমি কি রান্না করছি আজকে। তো এটাতে হচ্ছে ঝিঙে পোস্ত, আর এখানে হচ্ছে ভাতটা, আর বড়ি ভেজে নিয়েছি। এখন বেশি কিছু করছি না, এই ঝিঙে পোস্ত একটা দুটো তরকারি, কারণ এখন আমরা ভাতটা তো খাবো না, খাবো এসে, তখন যদি আবার কিছু মনে হয় কিছু করবো। এখন জাস্ট একটা ভাজা আর এই ঝিঙে পোস্তটাই করে নিচ্ছি। দেখো প্রায় আমার হয়েই এসছে, আর 1 মিনিট পর বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর ভাতটা একটু ফুটতে বাকি আছে, ওটা ফুটতে ফুটতেই আমি রেডি হব, কারণ আমার না হলে ডাক্তার এসে দেরি হয়ে যাবে। তো দেখো আমরা এখন ডাক্তারের কাছে চলে এসেছি, আর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি ওষুধের জন্য। আর এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি ডাক্তার দেখাতে আসি, আর এটা সেই জায়গা যেখানে আমরা থাকতাম আগে। আর মানে এটা আমাদের সেই দাদা ভাইয়ের বাড়ি, তোমরা ব্লগে হয়তো দেখেছো এর আগে, আমরা এখানে এর আগেও অনেকবার এসেছি। যাই জন্য এইখানে আমি ডাক্তার দেখাই, কারণ এই ডাক্তার আমার বাড়ির পাশেও বসে, কিন্তু এখানে ছিলাম বলে দেখাচ্ছি। এইটা কি দেখাচ্ছে বলো তো? Ultrasonography report. ও বলছে এটা কিসের রিপোর্ট, আর তোমাদেরকে জিজ্ঞেস করছে। আমি বলছি না থাক, তোমাদের বলতে হবে না, পরে জানাবো। আর এখানে দেখো সেই প্রেসক্রিপশানটা, মানে যেটা আজকে ডাক্তারবাবু আমাকে যে ওষুধগুলো লিখে দিয়েছে, ফ্রন্ট পাশটা ভর্তি হয়ে গেছে, এই জন্য পিছন পাশে দিয়েছে। আর এই যে ওষুধ দেবে সে বাইরে কোথাও বোধহয় একটা ওষুধ আনতে গেছে। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি ভেতরটা, মানে যেখানে ডাক্তার বসে। আর এইখানে যে দরজাটা আছে, এই দরজা দিয়ে কিন্তু ওপরে যাওয়া যায়। সেই সাইডে আমরা যেই সাইডে থাকতাম, মানে ওই সাইডে একটু যাওয়ার পর একটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। এখন যাচ্ছি না।
মাপো, ওয়েট মাপো, দেখি শাড়িটা সরাও। কত কিলো তুমি? 35 কেজি 600। হায় হায় গো, আমি কত কিলো?
এর আগের সপ্তাহেতে ছিলাম 36 কেজি 400, এবারে কমে গেছে।
তাহলে তুমি তো কমেই গেলে, কমেই গেলে।
কী করে কমেছে ওটাই আবার ভাবছি, বেশি ভাবলে আরও করে যাবো, তার জন্য ভাবা দরকার।
হ্যাঁ, শুধু ভাবতে থাকো আর বলে খাবার দাবার একটু বাড়াও, খাবার দাবার দেখাই। চলো, ওহো হো হো, যা পারতা হয়ে গেছে। কত হলো এটা? 76 কিলো। তার মানে আমি আছি 76 কিলো, তাই তো? দেখো আমি ছিলাম 84 কেজি, মানে ফার্স্ট 84 কেজি ছিলাম কি, তাই তো? এখন আপাতত মোটামুটি 76, মানে ঠিকই আছে, 8 কিলো কমেছি, 8 কিলো, মানে এইটাতেই ঘোরাঘুরি করছে, মানে 75, 800, 76 এরকমই ঘোরাঘুরি করছে। তো ভালো জায়গায় আছি। কিন্তু এই সময় অনুষ্ঠান বাড়িতে কয়েকটা মানে টানা অনুষ্ঠান বাড়ি প্লাস আত্মীয় বাড়ি এমন খেয়েছি, তারপরেও কিন্তু মানে বাড়েনি, এটাই ভালো, কি তাই না? তুমি খেয়ে কি লাভ করছো? খেয়ে তো কিছু লাভের লাভ করছো না।
খুব ভালো, বাড়াও। তোমাকে যদি ডাক্তার প্রোটিন পাউডার দিয়েছে তাহলে ওটা খেতে হবে বাস, না হলে একটা প্রোটিন পাউডার কিনেই দেবো যদি না দিয়ে থাকে।
তো এখন আমরা আমাদের সেই বাজারটাতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের তেমাথানি বাজার। আর এই বাজারেই আমি এখন দাঁড়িয়েছি, কারণ ডাব কিনবো। দেখো যাওয়ার পথেই এই গাড়িটা দেখতে পেলাম, আর আমার ডাব কিনতেই হবে, কারণ আমি নিজেও একটা খাবো। আর কালকে যেহেতু দুধ ঢালতে যাবো, মানে শিবের মাথায় পুজো দিতে যাব, তো আমার একটা শিক ডাবও লাগবে। তাই ভাবলাম এইখানে এতগুলো নিয়ে বসছে, মানে একটু যদি দাম টাম কম হয় তো এখান থেকেই নিয়ে নাও। তো ও বলে ফার্স্ট একটা কেটে নিল, যেটা হচ্ছে আমি খাবো। এটা কেটে নিয়ে এইভাবেই বাড়ি নিয়ে চলে যাব, কারণ এখন খাবো না, আমার খালি পেট আছে। আরেকটা দেখো যেটা নিয়েছে শিক সহ, মানে ওটা কালকে যখন আমরা শিব মন্দিরে পুজো দিতে যাব, মানে দুধ ঢালতে যাব, ওখানে দেওয়া হবে। তো দেখো এবার আমরা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি রাস্তায়। তো এখন দেখাবো আমাদের এইখানে, মানে আমাদের সবংয়ে যে কলেজটা হয়, সেই যেতে যেতে কলেজটা পড়ে, সেই কলেজটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে এই সাইডে, ওটাই হচ্ছে কলেজ। এই যে এটা যদিও তোমাদেরকে আমি আগেও দেখাচ্ছি। তো আমার আজকের ভ্লগটা এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে নতুন কোনো দিন তোমাদের সাথে। টাটা।